নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সর্ষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আর এই রেসিপিটি করার জন্য ইলিশ মাছ আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত। তো আমি এখান থেকে দু চামচ পরিমাণ পোস্তও বেটে নিয়েছি। তো এটা উঠিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সরিষা। তো এখানে দু চামচ সরিষা, এর মধ্যে লবণ দিয়ে দিব, আর দিয়ে দেবো ছ থেকে সাতটি কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নেব। একটু একটু জল দিয়ে দিয়ে বেটে নেব। আর লবণটা দিলে কি হবে, এর যে সরিষার তিতো ভাব থাকবে এটা কিন্তু থাকবে না। তো এটা বেটে নেওয়ার পর আমি কিন্তু এর ভিতর থেকে এর সরিষা বাটার যে জুসটা, এটা আমি একটা ছাঁকনি দিয়ে চেপে চেপে বের করে নেব। আর এই ইয়েটাও দেওয়া যায়, বাটাটাও দেওয়া যায়। এটা দিলে হয়তো অনেক সময় যাদের গ্যাস অ্যাসিডিটি থাকে, পেটের সমস্যা হয়, তারা কিন্তু এটা না খেলে মানে সমস্যাটা করবে না যদি এইভাবে রান্নাটা করা যায়। তো আমি এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো এটাতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। তো বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। আর যে পোস্ত বাটাটা, এটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, পোস্তটা ছেঁকে নিতে হবে না। তো এখানে জল বেশি দিলে, এটা যেহেতু আমি রান্না করব না, ভাপে রান্না হবে, ওই জন্য এর মধ্যে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। তো এর মধ্যে আমি লবণটা যেহেতু দিয়ে দিয়েছি, পরবর্তীতে আমি আবারও যেটুকু পরিমাণ লবণ লাগবে দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ পরিমাণ আগে লবণটা দিয়ে দিয়েছিলাম। তো আমি চেপে চেপে এর ভিতর থেকে জুসটা বের করে নেব। তো নিয়ে এই ছিবড়াগুলো আমি ফেলে দিব। তো এর মধ্যে এখন এই পোস্তটা মিশিয়ে নেব। তো মেশানোর পর আমি এর মধ্যে এখন স্বাদ মতো লবণ দিব। তার আগে দিয়ে দিলাম পাঁচ ছটির মতো কাঁচা লঙ্কা। তো এর মধ্যে দিয়ে দেব লবণ, এর আগেও দিয়েছিলাম, ওই জন্য আমি অল্প করেই দিলাম। হাফ চামচ পরিমাণ হলুদ দিব আর এক চামচ জিরা গুঁড়ো দিব। আমি এই জিরা গুঁড়াটা কিন্তু ভাজা জিরা গুঁড়ো দিলাম, আপনারা চাইলে এখানে কাঁচাও দিতে পারেন। তার যেটা মেন উপকরণ সরিষার তেল। ভাপাতে কিন্তু সরিষার তেল দিলে খুবই ভালো হয়, সরিষার তেল ছাড়া ভাপা জমেই না। তো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে মাছগুলো মেখে নিব।
তো মাছগুলো কিন্তু একটু মেখে নিব যাতে সবগুলো মশলা পাতি এই মাছগুলোর গায়ে আবারও লেগে যায়, এই জন্য। তো মাছগুলো আমার মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পর আমি কিন্তু কড়াই আগে জলটা দিয়েছিলাম, আর জলটা কিন্তু গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আর জলটা এমন পরিমাণে দিতে হবে যেন ঢাকনা দিয়ে ঢাকনা থেকে নিচে থাকে, কখনোই যেন ঢাকনার উপরে না ওঠে, এরকম করে জলটা দিতে হবে। দিয়ে আমি এখন এটা চাপা দিয়ে দেব। একটা শিল দিয়ে দিয়ে দিলাম যাতে এটা ফুটে ফুটে মানে সরে নড়ে না যায় এজন্য। আর এখানে একটা গামলা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা কিন্তু হাই আছেই, এটা মিডিয়াম টু হাইতে রেখে এটা ফুটাতে হবে। আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম। তো পনেরো থেকে বিশ মিনিট পর আমি এখন এই ঢাকনাটা খুলব। আর এখন কিন্তু এটা খুব গরম, তাই এটা সাবধানে খুলতে হবে। তো একটা কাপড় দিয়ে আমি শিলটা নামিয়ে নিচ্ছি। আর একটু ঠান্ডা হলে আমি এটা খুলে দেখাচ্ছি। তো কত সুন্দর ভাপা হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা। একটু পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।